মানুষটা খুব ভালো। মানে আমি ভেবেছিলাম যে হয়তো মানে স্টারদের একটা, আমরা জানি একটা থাকে, একটা অ্যাটিটিউড, একটা সেই একটা ব্যাপার থাকে।
ওরে ভাই রে ভাই, শাকিব খানের তুফান সিনেমার দ্বিতীয় টাইটেল ট্র্যাক নিয়ে মুখ খুললেন ইধিকা পাল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ৫ই জুন প্রকাশ পেয়েছে ঢাকাই সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমার দ্বিতীয় টাইটেল ট্র্যাক প্রলয়ে তুফান। গানটি প্রকাশ করতেই ঝড় সৃষ্টি হয় নেট মাধ্যমে। নেটিজেনদের প্রশংসার জোয়ারে ভাসছেন কিং খান। শাকিব খানের ভয়ঙ্কর লুক, গ্যাংস্টারের গেটআপ দেখে হ্যাটার্সরা পর্যন্ত করেছে ভূয়সী প্রশংসা। ইতিমধ্যেই তুফানের টাইটেল ট্র্যাকের সাথে তাল মিলিয়ে টিকটক এবং রিলসে পারফর্ম করতে দেখা গিয়েছে ওপার বাংলার প্রিয়তমা খ্যাত জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পালকে। মেগাস্টার শাকিব খানের এমন ভয়ঙ্কর রূপের আবির্ভাব দেখে পুরাই অবাক এই অভিনেত্রী। সুপারস্টার শাকিব খানের সাথে পরবর্তী বিগ বাজেটের একটি সিনেমার প্ল্যানিং চলছে বলে জানান ইধিকা পাল। সুপারস্টার শাকিব খানের জীবনের সবথেকে ভালো একটি তামিল লেভেলের সিনেমা পেতে যাচ্ছে ভক্তরা, তা ইতিমধ্যেই টাইটেল গানে তার প্রমাণ পাওয়া গেছে। প্রিয় দর্শক, শাকিব খানকে ভালোবেসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।